পশ্চিমবঙ্গে শুরু হতে চলেছে ভোটার কার্ড ভেরিফিকেশন। ইতিমধ্যেই নির্বাচন কমিশনের পক্ষ থেকে একটি নতুন নিয়মও ঘোষণা করা হয়েছে। পাশাপাশি যদি আপনাদের দু হাজার দুই সালের পরে কেউ ভোটার কার্ড তৈরি করে থাকেন বা দু হাজার দুই সালের পরে কারো ভোটার কার্ড থেকে থাকে, তাহলে শুধুমাত্র এই একটি ডকুমেন্ট থাকলেই আপনারা ভোটার কার্ড ভেরিফিকেশন করাতে পারবেন। তো বন্ধুরা, কোন ডকুমেন্ট দেখালে আপনারা ভোটার কার্ড ভেরিফিকেশন করাতে পারবেন, এই নিয়ে কি জানিয়েছে নির্বাচন কমিশন, সমস্ত কিছু জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। তো অবশ্যই ভিডিওটিতে আপনারা প্রত্যেকেই প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে সঙ্গে থাকবেন। তো বন্ধুরা, বিহারে ভোটার তালিকা সংশোধনের কাজ করছে নির্বাচন কমিশন, যাকে বলা হচ্ছে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন। অবৈধ অনুপ্রবেশকারী সহ অযোগ্য ভোটারদের তালিকা থেকে বাদ দেওয়ার লক্ষ্যেই কিন্তু এই পদক্ষেপ গ্রহণ করা হয়েছে বলে জানিয়েছে নির্বাচন কমিশন। তারা বলেছে, যাতে শুধুমাত্র যোগ্য ভারতীয় নাগরিকরাই ভোটদানের অধিকার পান, সেটা নিশ্চিত করতেই কিন্তু এই সংশোধন করা হচ্ছে। বিহারের পর এক এক করে অন্যান্য রাজ্যগুলিতেও ভোটার তালিকা সংশোধনের কাজ করা হবে। এই ভোটার তালিকা সংশোধনের জন্য তালিকাভুক্ত ভোটার বা নতুন আবেদনকারীদের বাড়ি বাড়ি পরিদর্শনে যাবেন বুথ স্তরের আধিকারিকরা, অর্থাৎ বিএলও অফিসার যারা রয়েছেন তারা কিন্তু বাড়ি বাড়ি পরিদর্শনের জন্য যাবেন। এরই পাশাপাশি ওই পর্যবেক্ষণের সময় বুথ স্তরের অফিসাররা একটি ফর্ম দেবেন, সেই ফর্ম পূরণ করে জমা দিতে হবে ভোটারদের। এরই পাশাপাশি ভারতীয় নাগরিকত্বের সেলফ অ্যাটেস্টেড ঘোষণাপত্রও কিন্তু জমা দিতে হবে। ভোটাধিকারীদের প্রমাণপত্র হিসেবে মোট এগারোটি নথির তালিকা কিন্তু দিয়েছে নির্বাচন কমিশন। এই নথিগুলির যে কোনো একটি থাকলেই কিন্তু ভোটার তালিকায় নাম উঠবে আবেদনকারীর। কমিশনের দেওয়া এই এগারোটির নথির তালিকায় রয়েছে, প্রথমত এখানে বলা রয়েছে, এক নম্বর দেখতেই পাচ্ছেন সরকারি বা রাষ্ট্রীয় সংস্থার পরিচয়পত্র, দু নম্বর রয়েছে একই জুলাই উনিশশো আটাত্তর এর আগে জারি হওয়া কোনো সরকারি নথি, তিন নম্বর বিধিবদ্ধ প্রতিষ্ঠান থেকে পাওয়া জন্ম সার্টিফিকেট, চার নম্বর বলা রয়েছে পাসপোর্ট এবং পাঁচ নম্বর যে কোনো বোর্ড বা বিশ্ববিদ্যালয় থেকে প্রাপ্ত শিক্ষাগত যোগ্যতার সার্টিফিকেট, অর্থাৎ স্কুল, কলেজ বা যে কোনো শিক্ষাগত প্রতিষ্ঠান থেকে পাওয়া সার্টিফিকেট। তবে এখানে বলা রয়েছে সাল ও তারিখ কিন্তু উল্লেখ থাকতে হবে। ছ নম্বর বলা রয়েছে স্থানীয় বাসিন্দার সার্টিফিকেট, জেলা শাসক বা সমতুল্য কারো দেওয়া। সাত নম্বর বন্ড পার্লের সার্টিফিকেট, আট নম্বর কাস্ট সার্টিফিকেট, ন নম্বর বলা রয়েছে এনআরসি অন্তর্ভুক্ত প্রমাণ যেখানে প্রযোজ্য, দশ নম্বর বলা রয়েছে পারিবারিক রেজিস্ট্রে রেজিস্টার, এগারো নম্বর সরকারের প্রদত্ত জমি বা বাড়ির নথি। এই সমস্ত এই এগারোটি ডকুমেন্টের মধ্যে আপনারা যে কোনো একটি দেখালেই কিন্তু ভোটার কার্ড ভেরিফিকেশন করাতে পারবেন। পাশাপাশি নির্বাচন কমিশনের পক্ষ থেকে এখানে আরও জানা রয়েছে, নির্বাচন কমিশন জানিয়েছে দু হাজার তিন সালে বিহারে শেষবার এসআইআর হয়েছিল, যার ফলে যাদের নাম দু হাজার তিন সালের জানুয়ারি মাসে প্রকাশিত ভোটার তালিকায় ছিল তাদের আর নতুন করে কোনো নথি জমা দিতে হবে না। দু হাজার তিন সালের পর থেকে যাদের নাম ভোটার তালিকায় উঠেছে শুধু তাদের প্রয়োজনীয় নথি কিন্তু দিতে হবে। পশ্চিমবঙ্গে দু হাজার দুই সালে শেষবার বিশেষ নিবিড় সংশোধন হয়েছিল, সেক্ষেত্রে বাংলায় যদি এসআইআর হয় তাহলে দু হাজার দুই সালের ভোটার তালিকায় প্রমাণ্য ধরা হতে পারে। অর্থাৎ বাংলার ক্ষেত্রে দু হাজার দুই সালের পর যাদের নাম উঠেছে তাদের নথি কিন্তু দেখাতে হবে। যাদের ভোটার তালিকায় দু হাজার দুই সালের পর নাম উঠেছে তাদের অভিভাবকদের নাম দু হাজার দুই সালের ভোটারের তালিকায় থাকলে অভিভাবকদের জন্য আলাদা কোনো নথি কিন্তু জমা দিতে হবে না, না থাকলে অভিভাবকদের নথিও কিন্তু দিতে হতে পারে। তো বন্ধুরা, নির্বাচন কমিশনের তরফ থেকে স্পষ্ট জানিয়ে দেওয়া হয়েছে এই এগারোটি ডকুমেন্টের মধ্যে আপনারা যদি যে কোনো একটি দেখাতে পারেন তাহলেই কিন্তু আপনাদের ভোটার কার্ড ভেরিফিকেশন হয়ে যাবে। তো এখনও পর্যন্ত এইটুকুই, দেখা হচ্ছে পরবর্তী একটি ভিডিওতে। ধন্যবাদ।